তো hi friends, welcome back to my channel Bangla box studio. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য আবার একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওর টপিক হয়তো থাম্বনেল থেকেই বুঝতে পেরেছো যে ভিডিওর টপিকটা কি। হ্যাঁ, আজকের ভিডিওর টপিক হচ্ছে মার্কেট কাঁপানোর জন্য চলে এলো শিবা সাউন্ডের নতুন 30, কম বেশি সকলেই জানো, মিস্ত্রির রাজুদার হাতে। তো সেই সিবা সাউন্ড 30 হয়ে গেছে, সেই ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সকলকে শেয়ার করে দাও, কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর থাম্বনেলটা বাড়িতে এসে বানাচ্ছে, এই কারণে ফোনটায় চার্জ ছিল না, ভিডিও করতে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো সেই কারণে ইন্ট্রোটা বাড়িতে এসেই দিচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। আর কটা হাজারের সেটিং হবে, কবে সাউন্ড চেকিং, সমস্ত কিছুই পরবর্তী ভিডিওতে বলে দেবো। আর ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে 30টা, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি অলরেডি শিবা সাউন্ডের বাড়ি। শিবা সাউন্ডের বাড়ি হচ্ছে চন্দনপুর, কম বেশি সকলেই জানো। এটা হচ্ছে নতুন 30 শিবা সাউন্ডের, মিস্ত্রি রাজুদার হাতে তৈরি হলো, নতুন ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসছে। মার্কেট কাঁপাতে শিবা সাউন্ডের নতুন 30, কম বেশি সকলেই জানো, রাজুদার হাতে তৈরি হলো। এবং কটা হাজারের সেটিং হবে, কবে সাউন্ড চেকিং, সমস্ত কিছুই পরবর্তীকালে ভিডিও আসবে। নতুন ভিডিও নিয়ে আসবো সাউন্ড চেকিংয়ের, কটা হাজার দিয়ে সেটিং হবে তাও বলে দেবো। আর ফ্রেন্ডস, যদি কেউ ভাড়া করতে চাও আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো শিবা সাউন্ডে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই, চলো টাটা।